মৃত্যুর কথা কেউ কখনো বলতে পারে না, কখন কার মৃত্যু হয়ে যায় সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না। ডিপ্রেশন এবং অতিরিক্ত দুশ্চিন্তার কারণ কিন্তু আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। কিছুদিন আগে আপনার জাপানে সাইতামাতে এক বড় ভাই আপনার মৃত্যুবরণ করেছেন। যতটুকু শুনলাম উনি প্রচুর পরিমাণ ডিপ্রেশনে ছিলেন, তারপর টেনশন করেছিলেন, তারপর উনি মৃত্যুবরণ করেন আর কি। আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। জাপানে আসার পর আপনাকে ডিপ্রেশন বা টেনশন এটা জাপানে পুরোটা একটা স্বাভাবিক বিষয়। ডিপ্রেশনের একমাত্র কারণ হলো যে আপনি স্কুলে স্কুলের টিউশন ফি হয়তো ম্যানেজ করতে পারতেছেন না, অথবা আপনি বাংলাদেশ থেকে নিউ স্টুডেন্ট জাপান আসছেন, দুই তিন মাস কাজ নাই, অথবা আপনি জাপান বসবাস করতেছেন দুই বছর এক বছর ধরে, কিন্তু আপনার কাজ হঠাৎ চলে গেছে, বা বাড়িতে আপনি প্রচুর পরিমাণ ঋণ করে রেখেছেন, দশ লাখ পনেরো লাখ টাকা ঋণ করে রেখেছেন। এসব কারণে কিন্তু আপনার মাথার মধ্যে অটোমেটিকলি আপনি একটা ডিপ্রেশন বা অতিরিক্ত টেনশন চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে জাপান, আপনি যদি পরিশ্রম করেন, জাপান কেউ আপনার খানার অভাবে বা খাবার অভাবে কেউ মৃত্যুবরণ করে না। যদি আপনি পরিশ্রম করেন, আপনি কখনোই আপনি জাপান খাবারের অভাবে মৃত্যুবরণ করে না, এটা বাস্তবে এটা সকলকে মানতেই হবে। ডিপ্রেশনে পড়ার আরও একটা বড় কারণ হলো আপনি জাপানে একা রুম নিয়ে থাকা। অনেকেই কি করেন, জাপানে আসার পর আপনার রুমমেটের সাথে আপনার ভালো বন্ডিং না থাকার কারণে অনেকে আপনার রুম একা নিয়ে থাকেন। একা নিয়ে থাকলে দেখা যায় যে আপনার যখন রুমে আসবেন, আসার পর আপনার মাথার মধ্যে অটোমেটিকলি আপনার অতিরিক্ত টেনশন চলে আসবে, তখন কিন্তু আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন। আর যখন আপনি রুমমেটের সাথে শেয়ার করবেন, তখন দেখা যায় আপনি তার সাথে কথা বললেন বা আপনার শেয়ার করলেন, আপনার শেয়ার করার কারণে দেখা যায় যে আপনার অতিরিক্ত যে টেনশনটা আছে সেটা আপনার চলে যেতে পারে। আর যখন আপনি একাকিত্ব ভুগবেন, তখন আপনি জনসম্মুখে চলে যাবেন, বা আপনার যদি আশেপাশে কোনো মসজিদ দেখে মসজিদ থাকে তখন মসজিদে চলে যাবেন, নামাজ পড়বেন। অনেক বড় ভাইরা আছে, তাদের কাছে আপনি যদি অতিরিক্ত সমস্যায় ভোগেন, ওই বড় ভাইদের সাথে আপনার শেয়ার করবেন। যারা জাপানে একা রুম নিয়ে থাকেন তাদেরকে আমি একটাই কথা বলবো যে আপনি যত সম্ভব আপনার আপনি রুমমেট রুম শেয়ার করে থাকার চেষ্টা করবেন। কারণ দেখা যায় যে মৃত্যুর কথা কেউ কখনো বলতে পারে না, কখন কার মৃত্যু হয়ে যায় সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না। যখন আপনি একা রুম নিয়ে থাকবেন, দেখা যায় যে আপনার মৃত্যু হয়ে গেল, তখন কিন্তু আপনার খোঁজ নেওয়ার মতন কেউ থাকবে না। আর জাপানে আপনি দেখবেন যে জাপানিজরা, অধিকাংশ জাপানিজরা আপনার নাইনটি পার্সেন্ট জাপানিজরাই আপনার একা বাসা নিয়ে থাকে। তারা যখন মৃত্যুবরণ করে এক বছর, দুই বছর, পাঁচ পাঁচ মাস, ছয় মাস, সাত মাস তাদের কোনো যখন খোঁজ খবর পায় না, বা মৃত্যু হওয়ার পর যখন লাশটা আপনার বাসায় পড়ে থাকে, লাশটা পচে যখন দুর্গন্ধ বাইরে হয়, তখন আশেপাশের মানুষ যখন দুর্গন্ধ পায় তখন তারা পুলিশের কাছে আপনার কনফার্ম করে। পুলিশের কাছে বললে তারা পুলিশ এসে সেই লাশটা বাইরে বাসা থেকে বাইর করে নিয়ে যায়। তারপর হচ্ছে আপনার পোস্ট বক্স থেকে, পোস্ট বক্সের মধ্যে যখন অতিরিক্ত মেল জমা হয়ে যাবে, যখন আপনি মেল নেন না, যখন পোস্ট অফিস থেকে যারা মেল দেওয়ার জন্য আসে, তারা আপনার পুলিশের কাছে আপনার বলে বা কনফার্ম করে, তারপর পুলিশ এসে বাসা থেকে লাশটা বাইর করে নিয়ে যায়। তো জাপান যারা আপনার স্টুডেন্ট থাকেন, একা থাকেন রুমমেট নিয়ে, তারা চেষ্টা করবেন আপনার রুম যত সম্ভব আপনার রুম শেয়ার করে থাকার জন্য, আর রুমমেটের সাথে একটা ভালো বন্ডিং রাখার জন্য এটা চেষ্টা করবেন।